আমেরিকা জামাতকে ক্ষমতায় চায়, ঠিক আছে। আবার এর দু একদিন আগে একটা আমেরিকান কর্মকর্তাদের একটা অডিও ফাঁস হয়েছে, হ্যাঁ, যেটা জুলকারনাইন শাহিরের পেজ পেজে এসেছে, যে আমেরিকান কর্মকর্তারা বলছেন যে তারা জামাতকে ক্ষমতায় আনতে চায়, এটা ধরা খেয়েছে। এখন ওই কথা যে আমেরিকান কর্মকর্তাদের কথার সাথে জামাতের এমপি প্রার্থীর কথা কিন্তু পুরোপুরি মিলে যাচ্ছে। এখন আমেরিকা জামাতকে ক্ষমতায় বসাতে চায়, তাহলে বাংলাদেশের জনগণের ভোট দেওয়ার প্রয়োজন কি? বাংলাদেশের জনগণের ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই। বিষয়টা এরকম না যে জামাতের নেতারা আস্ফালন করছে তারা ক্ষমতায় আসবে। যে দেশে জামাত ইসলামী সত্তরের নির্বাচনে যে ছয় পার্সেন্ট ভোট পেয়েছে পুরো পাকিস্তানে, পশ্চিম পূর্ব পাকিস্তানে না, পুরো পাকিস্তানে। তো এর পরবর্তী তাদের ভোটের এই পার্সেন্টেজ যে কখনো বিএনপি সহ বিএনপির সাথে যখন ছিল তখন এগারো পার্সেন্ট পর্যন্ত ছিল। এখন ধরেন জামাত একা, জামাত একা যখন ইলেকশন করে তখন তারা বিএনপি ছাড়া তিনটা সিট পায়। ধরেন এখন তিনের জায়গায় একটা শূন্য বসাই দেন যে জামাত তিরিশটা আসন পাবে ধরেন। তো এই অবস্থায়ও জামাত কিভাবে আমেরিকার কাঁধে চড়ে আমেরিকার সাথে আতাত করে বাংলাদেশের ক্ষমতা দখল করতে চায়, সেটা জামাতের নেতাদের কথায় স্পষ্ট, আমেরিকান কর্মকর্তাদের কথায় স্পষ্ট হয়েছে। এখন কথা হচ্ছে, আমেরিকা যে দেশে রাজনৈতিক পরিবর্তন ঘটায়, যে দেশে তাদের সরকার বসায়, তাদের পন্থী সরকার বসায়, এখন জামাতকে ক্ষমতায় বসাতে চায়, সে দেশের অবস্থা কি হয়? আপনি দেখেন ইরাকে অবস্থা কি হয়েছে। ইরাকে আমেরিকা তাদের পন্থী, আমেরিকাপন্থী সরকার গঠন করতে চেয়েছিল সাদ্দাম হোসেনকে এই হত্যার মধ্য দিয়ে। তখন ইরাকে লক্ষ লক্ষ ইরাকে হত্যা করেছে আমেরিকা। এটা হচ্ছে আমেরিকা যাকে ক্ষমতায় বসায় তখন তারা লক্ষ লক্ষ হত্যাকাণ্ড করে। এরপর আসছে লিবিয়া। লিবিয়ার খুব শান্তি সমৃদ্ধশালী একটা দেশ ছিল, সেই লিবিয়াতে আমেরিকা একটা ক্ষমতার পরিবর্তন আনলো, যে লিবিয়াতে একটা ক্ষমতার পরিবর্তন আনলো আমেরিকা, সেখানে গাদ্দাফিকে হত্যা করা হলো, আমেরিকাপন্থী রাজনৈতিক নেতৃত্ব সেখানে ক্ষমতা নিল এবং লিবিয়ার মতো একটা উন্নত দেশ দুর্ভিক্ষ পীড়িত একটা দেশে পরিণত হয়েছে আমেরিকার পক্ষের রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর মধ্য দিয়ে। সিরিয়াতে সিরিয়াতে লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে আমেরিকা, সেখানে কি হয়েছে না হয়েছে সব আপনারা জানেন। আফগানিস্তানে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে আমেরিকা, আমেরিকাপন্থী দলকে ক্ষমতায় বসিয়ে। এখন তারা ধরছে আমাদেরকে বাংলাদেশকে, তারা এখন ধরছে আমাদের বাংলাদেশকে। তো বাংলাদেশে বাংলাদেশে যদি আমেরিকা ক্ষমতা নিতে চায় তাদের পক্ষে একটা দল লাগবে। হ্যাঁ, সে দল চয়েস করেছে আমেরিকা, ট্রাম্প, যে জামাত হচ্ছে তাদের পক্ষের দল, ঠিক আছে। সেই হিসেবে তারা জামাতকে প্যাট্রোনাইজ করছে, নির্বাচনী মেকানিজমগুলো করছে, প্রশাসন দখল নেওয়ার চেষ্টা করছে, কমিশন দখল নেওয়ার দখল নিয়েছে। এভাবে নানাভাবে জামাতকে ক্ষমতায় নেওয়ার জন্য আমেরিকা কুত্তা পাগল হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমেরিকা জামাতকে ক্ষমতায় নিতে চায় কেন? আমেরিকা জামাতকে ক্ষমতা নিতে চায় চায়নাকে থ্রেট করার জন্য, বিশেষ করে চায়নাকে চায়নাকে থ্রেট করার জন্য, আশেপাশে যে দেশগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণ নেওয়ার জন্য এবং বঙ্গোপসাগর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য। দেখো, সেন্ট মার্টিনের কিন্তু কোনো খবর নাই। সেন্ট মার্টিনে কি হচ্ছে না হচ্ছে বাংলাদেশের মানুষ কিছুই জানে না, সরকারও কিছু বলে না, কারণ আমেরিকা ইতিমধ্যে সেন্ট মার্টিনের পরোক্ষ নিয়ন্ত্রণ নিয়েছে, ঠিক আছে। তো তারা আমেরিকা জামাতকে দিয়ে বাংলাদেশের নিয়ন্ত্রণ নিয়ে চায়নাকে চায়নাকে ধ্বংস করতে চায়, চায়নার রাজনীতি ধ্বংস করতে চায়, চায়নার অর্থনীতি ধ্বংস করতে চায়। সর্বসাকুল্যে যে এশিয়া, দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে বাংলাদেশে জামাতকে আমেরিকা ক্ষমতায় বসিয়ে বাংলাদেশের নিয়ন্ত্রণ নিয়ে বাংলাদেশকে একটা গোরস্থান বানাতে চায়, বাংলাদেশকে একটা গোরস্থান বানাতে চায়। জামাতকে ক্ষমতা আনার মধ্য দিয়ে আমেরিকা বাংলাদেশকে ধ্বংস করতে চায় এবং বাংলাদেশকে পুরো বাংলাদেশের উন্নতি, অগ্রগতি সব কিছু বিনাশ করতে চায়। এ হলো অবস্থা। সেক্ষেত্রে এখন জনগণের করণীয় কি? বাংলাদেশকে যদি বাঁচাতে চান, আমি আঠারো কোটি মানুষকে আহ্বান করছি যে বিএনপি করে, আওয়ামী লীগ করে, জামাত করে, জাতীয় পার্টি করে, অন্যান্য দল করে, সবাইকে অনুরোধ করতে চাই, সাধারণ মানুষকে অনুরোধ করতে চাই যে আমেরিকা যেখানে ঢুকে সেই দেশ ধ্বংস হয়ে যায়।